Hello guys, assalamu alaikum. This is Mahfuza Tanha and welcome to Tannu's Good Life. Today I'm coming with another street food review, episode number four. আর আজকে আমি যেখানে চলে এসেছি সেটি হচ্ছে চান্দুর শাহী নেহারিতে। সো নামটাও যেমন ইন্টারেস্টিং, এখানে হচ্ছে খাবারটা আরও ইন্টারেস্টিং। যারা হচ্ছে নেহারি প্রিয় মানুষ তাদের কাছে এটা একটা খুবই মজার একটা ব্লগ হবে আমার কাছে মনে হচ্ছে। এবং আমি যে লোকেশনে আজকে আছি এটা হচ্ছে মিরপুর এগারোতে, এবং যেটা হচ্ছে কালশী রোডে। এবং এই লোকেশনটা আমি আপনাদের খুব একটু গলির ভিতরে, তো এভাবে বললে হয়তো বা কেউ বুঝবে না, যার কারণে হচ্ছে আমি আমার Google Map এ একদম পয়েন্ট আউট করে দিব যেন সবার জন্য খুব ইজি হয়। সো আরও একটা ইনফরমেশন, এটা কিন্তু খুবই পপুলার একটা জায়গা। I don't know, যারা মিরপুরবাসী আছেন তারা অবশ্যই হয়তোবা এসেছেন, আর যারা নাও এসেছেন এবং যারা মিরপুরের বাইরে তাদের জন্য এটা খুবই একটা মজার একটা জায়গা হবে। এবং খাবারের কথা তো যখন খাবার খাবো তখন দেখলেই বুঝতে পারবেন। প্লাস হচ্ছে এখানে যে মানে যে দোকানটা ওরা স্টার্ট করে, ওরা হচ্ছে ঠিক সাড়ে ছয়টা থেকে স্টার্ট করে এবং সাথে সাথে ওদের এখানে হচ্ছে লাইনও লেগে যায় প্রচুর পরিমাণ মানুষের। সো সব কিছুই আমি তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। বাট আজকে এখানে যেটা আরও একটা ইনফরমেশন, এটা সাড়ে ছটা থেকে হচ্ছে টোটাল ওদের নয়টা পর্যন্ত লাস্ট এন্ডিং হয় এবং অনেক সময় দশটা এরকম লাস্টিংও হয়। সো বাট ওদের শুরুটা তোমরা মাথায় রেখে দিও যে ওদের এখানে কেউ যদি আসতে চাও ঠিক সাড়ে ছয়টার আগে চলে আসবে, কজ ওদের দোকানটাই ওপেন হয় সাড়ে ছয়টার মধ্যে। সো এটাই হচ্ছে আজকের ওদের ইন্ট্রো। বাট এখন এত কথা না বলে আমি সরাসরি চলে যাব ভিতরে কিভাবে রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাতে এবং আজকে এই নেহারির স্বাদটা কেমন ফুল রিভিউ নিয়ে। সো দেরি না করে চল চলে যাই।
এখানে এত পরিমাণে ক্রাউড, যার কারণে হচ্ছে আমি বাহিরে নিয়ে আসছি, আর চাইলে ভিতরেও করতে পারতাম, বাট যেহেতু আমার মেইন ফোকাস হচ্ছে ভিডিও করা, প্লাস হচ্ছে আমার ইনফরমেশনগুলো যেন আপনাদের মধ্যে পৌঁছায়, সো এটার জন্য হচ্ছে মেনলি আমি এখানে বাহিরে চলে আসি। সো আমি এখানে যা যা নিয়েছি, ওদের লুচির এটা, ওদের এক এক পিস হচ্ছে লুচি তিন টাকা করে লুচি। এবং এখানে যে প্লেটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক একটা পিসও দেখাই আমি, ওরে বাবারে অনেক বড়, আমার নিজের খুলে খাবো কিভাবে I don't know, but এগুলো এই পুরো বোলটাই হচ্ছে ওদের তিনশো টাকা হচ্ছে ওদের এটা প্রাইস। এবং চাইলে এর থেকেও ছোট একটা আছে, সেটি হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। এবং কেউ যদি বাসায় নিয়ে যেতে চায় সেক্ষেত্রে প্রত্যেকটা পিসের উপরে ওদের হচ্ছে মানে বাটি, যদি একশো পঞ্চাশ টাকা যদি কেউ বাসায় নিতে চায় সেক্ষেত্রে বাটির জন্য ওদের একশো ষাট টাকা প্রাইস পড়বে। আর যদি তিনশো টাকাটা নেন তো সেক্ষেত্রে এটাও হচ্ছে গিয়ে খুব ইজি যে ওদের তিনশো দশ টাকা প্রাইস পড়বে। তো হিসাবটা আর কি ইজি। তো এটা হচ্ছে ওদের। এখন আমি আর কি খেয়ে দেখি এটার এক্স্যাক্টলি এটার টেস্ট কেমন। আমি যদিও নেহারি লাভার না, বাট অনেকেও নেহারি লাভার আছেন, তো তাদের জন্যই আমার আসলে এই ভিডিওটা করা। এবং এটা যেহেতু এত পপুলার, মানে দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং যেই পরিমাণে ক্রাউড, মানে এটা দুই তলা পর্যন্ত, তো দুই তলায়ও বসার জায়গা নেই, একতলায়ও বসার জায়গা নেই, রাস্তায়ও মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়েছে, অনেকে পার্সেল নেওয়ার জন্য দাঁড়িয়েছে। আর আমি তো এখানে ভিডিও করার জন্য আপনাদের জন্য যেন ফুল ভালো সাউন্ড আসে এটার জন্য বাইরে চলে আসি। তো এখন হচ্ছে আমার টেস্টের পালা, let's see কেমন। অনেক মচমচে। এখন ঘটনা হচ্ছে আমি কেমনে খাবো, আমি আগামাথা কিছুই বুঝতেছি না আসলে এটাকে কিভাবে খাইতে হবে। বিসমিল্লাহ। ঝোলটা পাতলা, মানে নর্মালি হচ্ছে স্যুপ টাইপের যেটা সেটা, আর ওদের এটার ভিতরে যেটা মানে কুকটা দেখতে হবে যে এক্স্যাক্টলি কেমন কুক হয়েছে। যেহেতু গরম আমি ওইভাবে ধরতে পারতেছি না, আমি ট্রাই করি। আচ্ছা, এটা এভাবে করে কাট করার, আল্লাহ জানে কি হবে আজকে। এটা ছুরি টুরি হলে মানে এটা আমার কাছে মনে হয় কেউ আসলে বাসায় এনে খেলে বেটার হবে। ওয়াও, না এটা সিদ্ধ হয়েছে অনেক সুন্দরভাবে। এই যে আমি চামচ দিয়ে মাত্র কাটা ট্রাই করলাম, সাথে সাথে যে এক পিস আমি কাটতে সার্থক হয়েছি। I mean এই যে এটা হচ্ছে ওদের সেই পিসটা। আর আমি খাই দিই কেমন।
It's good cause এটা মানে আমাদের আমরা যে পায়া বাসায়ও রান্না করলে এটার মেন বৈশিষ্ট্য যেটা থাকে যে এটা একটু স্যুপ টাইপের হয় নেহারিটা, প্লাস হচ্ছে মানে ভিতরের এই যে এই এইগুলো আপনার পারফেক্টলি কুক হতে হবে। যে যেমন দেখেন এটা আমি হাত দিয়ে ছিঁড়তেছি, কি সুন্দর করে ঠাস করে করে এটা হচ্ছে একদম খুলে যাচ্ছে। আমি জাস্ট এখন কিন্তু অন্য কিছু ইউজ করি নাই, হাত দিয়ে। সো এটা একটা ভালো বৈশিষ্ট্য এখানে। তো আমি বলবো ওভারঅল এটার অনেক জোস। আমি তো খাইনি আগে, এখন আমি এটা সাইজটা একটু দেখাই আপনাদের। ওরে আল্লাহ, সাইজটা উঠে দেখাইতে তো আমার ভয় লাগতেছে। এটা সাইজটা আমি ওভাবে উঠাইলে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আল্লাহ জানে। বাট এটা হিউজ পরিমাণে একটা বড় সাইজ, আর প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে গরম, যার কারণে আমি পুরোটা উঠাইতেও পারতেছি না। নেহারি লাভারদের জন্য খুবই এটা একটা ভালো জিনিস। আর আমি বলবো যে যারা বাসায় এই জিনিসটা আপনারা একটা কাজ করেন, আপনারা এখান থেকে নিয়ে পার্সেল করে বাসায় খেন, তো হাড্ডি টাড্ডি সবকিছু বাসায় রিল্যাক্সে বসে খেতে পারবেন। এই এনভায়রনমেন্টে যারা না খেতে চান, শুধু একটা ইয়ে হবে, বাসায় নিয়ে একটু ঠান্ডা হবে, আপনারা ওটা একটু গরম করে নেবেন কষ্ট করে, এটা আমার টিপস। গরম করে নেবেন, প্লাস হচ্ছে এটা হচ্ছে বাসায় বসে খাইলেন এবং তখন হাড্ডি টাড্ডি খুব ভালো করে আর কি চাবায় টাবায় খুব ভালো করে খাওয়া যাবে। এটাই হচ্ছে একটা এটা সুবিধা। তো এই হচ্ছে ওভারঅল। আমি hope you guys like this video. তো এখন আমার একটা পুরোটা শেষ করতে হবে, আমি আর বেশি পক পক করবো না, খেতে থাকি। বাট I hope আপনাদের আজকের এই স্ট্রিট ফুডের আমার এপিসোড নাম্বার ফোর এর এই ব্লগটা ভালো লেগেছে, যেটা হচ্ছে গ্র্যান্ড চান্দু শাহী, ও সরি গ্র্যান্ড চান্দু, হ্যাঁ গ্র্যান্ড চান্দু শাহী নেহারি। এখানে এসে খুবই ভালো লাগছে এবং আমার মনে হয় আপনাদেরও ব্লগটা অনেক ভালো লাগবে। সো যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে সেফ, বাই বাই।